এক দুই তিন চার পাঁচ ছয়।
এত তাড়াতাড়ি চলে এলে, ছুটি হয়ে গেছে?
হ্যাঁ ছুটে গেছে, হিসাবটা করে দিই।
ও,
এটা চালের দোকানে, চালের দোকানে। আচ্ছা এটা দেবো সবজি, সবজিওয়ালা পাবে পাঁচ।
মায়না পেয়েছো নাকি?
হ্যাঁ তাও একটু হিসাব করতে দাও।
আমায় কিছু দিবা না?
হ্যাঁ দশ টাকা দাও, দশ টাকা না, দাও হিসাবটা করে দিই। আর দোকান দেবো, ঠিক আছে, একজন দুজন তিনজন। হ্যাঁ আলমারিতে টাকাটা রেখে হ্যাঁ
দশ টাকা আমি সারা মাসে এই দশ টাকা দিয়ে আমি কি করব?
দাও বাজারে ব্যাগ দাও, বাজারটা করে আসি।
কোথায় যাবা? ও, মাকে বলো না, আমি তো কাজ করছি নাকি?
মা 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 ও মা, বলছি বাজারে ব্যাগটা দাও, বাজার করতে যাবো।
কেন বৌমা কি ঘরে নেই? আমি তো একটা কাজ করছি নাকি?
আরে বল, তোমার বউ বলছে তোমার কথা, তুমি বলছো বৌমার কথা, এ কি?
হ্যাঁ, তোরা শুধু লোকটা দিয়ে আড়াতে পারিস।
হ্যাঁ তো তোমার বৌমা বললো যে মার কাছ দিয়ে নে, এ কি?
হ্যাঁ, মার কাছে যা, তুই একটা নিয়ে নে, না তাও পারিস না।
আরে মা কাজ করছে, ব্যাগটা তুমি দাও না, দাও, ভালো লাগছে না।
তোমার মাকে বলতে পারছো না? তোমার মা সারাদিন তো বসে বসে কাজ করে গো।
মা বলে আবার যদি বৌমার কাছে রে কি?
যাও তোমার মার কাছে যাও। কোথায় ব্যাগ রয়েছে? সারা বাড়ি দুনিয়া দাঁড়িয়ে এখানে ঝুল কুড়ো পড়ে কি অবস্থা, মুছতে মুছতে আমার হাত ডানা ব্যথা হয়ে গেল। তোমার মাকে বলো দিতে যাও।
ও মা, এ কি সমস্যা বললাম আমি,
নিয়ে নিতে পারিস, তুইও তো কুড়ে।
কি ঝামেলা তো, আমি তো দেখছি না,
তুই কি বাড়ির লোক না?
দেখছি না। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো, আর কাজ কাজের দিকে আসো।
আমি তো বিলাস সেলাই করছি না, আর কাজ করে কি হবে?
রবিবার আজকে ছুটির দিনে,
হ্যাঁ, রবিবার আমার শোয়াই খাওয়াবি,
আর তাড়াতাড়ি আসো।
একদম বসিয়ে শুয়ে খাওয়াবি আমারে তোরা।
এই তো না, তোমার মা তো কোনো কিছুই করতে পারে না, বসলে আর উঠতেই চায় না মোটে।
না উঠবো কেন আমি?
বুঝেছো তো?
আমি বয়স হয়ে গেছে।
যাও বাজারে চলে যাও।
ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, তোমার চিল্লাচিল্লি করো না তো।
হ্যাঁ, আমি করবো কেন? আমি বয়স হয়ে গেছে এখন।
দেখ আমি কি করে চুরি করতে হয় টাকা। কেউ আসছে না তো।
দেখ কেমন লাগে, টাকা দিবি না, চুরি না করলে হবে না। আমাকে মোটে টাকাই দিতে চায় না। হ্যাঁ, মোটে টাকা দিতে চায় না। কি উকি মারছেন কেন?
কি করছো তাই দেখছি।
কি মোছামুছি করছি, কি করবো আবার? কি করবো মোছামুছি? আপনার ছেলে গেছে বাজারে, এখন মাল করে পড়বেন পরে রান্না করতে হবে।
আমি পারবো না।
আমি পারবো না মানে?
হ্যাঁ সারা সপ্তাহ
ওই তো আসছে বাজার দিয়ে চলে এসছে।
মামা এই নাও বাজার এনেছি,
কি ওখানে রেখে দে।
বাজার বাজারগুলো ঢেলে রাখেন।
রাগ রেখে দাও।
না আমি পারবো না, আমি বাজার দিতে এখানে থাক। প্রতিদিন আমি রান্না করবো, বৌমা একদিনও করবে না। আমি কি কারোর হাতের রান্না খেতে পারি না?
তুমিও যেরকম বৌমা, তোমার বৌমা তুমি করো।
বৌমা তো ভালো সুন্দর রান্না করে মাংসটা।
তা আমি মাংসটা করবো খুনি, কি এনেছো?
মাংস এনেছি আর মায়ের জন্য মাছ এনেছি।
আর কি এনেছো? তা মাছটা আপনি রান্না করেন, মাংস আমি রান্না করবো ওখানে।
তাহলে ও তাহলে আমি তো মাছটা খাবো, তোমার হাতের খাইতে পারবো না বলো?
হ্যাঁ তুমি
কথা জানেন আপনি। ঠিক আছে যান, আমি রান্না করে নেবো খুনি।
যাও, দিয়ে যাও,
আমার মাল যাবে, আজকের মাল বোঝো না।
যান, আমি রান্না করে নেবো।
আমার আবার ওখানে যেতে হবে টাকা নিয়ে।
তাই করবো, কি আর ভালো লাগে না আমাকে।
না চালের টাকাটা দিয়ে আসি।
বাবা রে আমার তিনশো টাকা দে না বা, কাপড়ওয়ালা পাবে
দাঁড়াও বলো মামা, দাঁড়াও আগে গ্যাসের টাকাটা, তারপরে চালের টাকা, মুদিখানা টাকার টাকা দিয়ে আসি, যে থাকে তোমার আমি তিনশো টাকা দেবো ওখানে, দেবো ওখানে তিনশো টাকা।
কেন? অনেকদিন হয়ে গেছে বা, ডেলি লোকটা আসে।
আমি টাকাগুলো দিয়ে আসি, লোকের টাকাকে দিয়ে আসি, নাহলে তোমাদের কাছে আবার বাড়ি এসে বলবে।
আচ্ছা দিয়ে যদি থাকে আমারে দিস.
আমার তোমার তিনশো টাকা দেবো ওখানে।
হ্যাঁ
এখানে কি পাঁচশো টাকা কম কেন? কি গো পাঁচশো টাকা চুরি গেছে নাকি?
কি হয়েছে? কি হয়েছে?
পাঁচশো টাকা চুরি নিয়েছো নাকি? চুরি করেছো তুমি এখান থেকে?
আমি কোথা থেকে চুরি করবো?
আরে আমার হিসাবের টাকা, আমার হিসাবের টাকা
কি বলো তুমি উল্টো পাল্টা কথা। আমি তোমার টাকা হাত দিতে যাবো ওখান থেকে? দেখছো তো আমি কাজ করছি, আমি তোমার টাকায় হাত দিতে যাবো?
পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম দেখো তুমি কোথায় কি করেছো।
কিচ্ছু করিনি, এই যে গ্যাসের টাকা না মাকে দিয়ে, এই দেখো গ্যাসের টাকা, এই মুদিখানার টাকা, এটা সবজি তোমার
তোমার মা তো চাইলো, তোমার মারা দাওনি টাকা। আমি জানি না, আমাকে চোর চোর বলবো না, ঠিক আছে?
কি সমস্যা? মা
তোমার মা নিয়েছে নাকি দেখো।
মা
শুধু শুধু আমাকে দোষারোপ করবা না।
ও মা ও মা, আরে এখান থেকে পাঁচশো টাকা তুমি নিয়েছো?
কি হয়েছে কি?
আমার বউ, আমার বৌমা বলে নেয়নি।
আমি কি ঘরে ঢুকেছি?
আর তুমি
আমি কি ঘরে ঢুকেছি?
আমি কোথা থেকে টাকা নেবো মা? আমি আমি টাকা কোথা থেকে নেবো?
ও মা, এগুলো আমার হিসাবের টাকা মা, গ্যাসের টাকা, ইলেকট্রিকের টাকা, চালের দোকানের টাকা।
তুই ভুল গুনেছিস মনে হয়,
এসেই এসেই এমনি আমায় বলে চোর,
ভুল করিনি মা, আমি সব লাইনে লাইনে রেখে দিচ্ছি থাকে থাকে, কারে কি দেবো।
তুই ভুল গুনেছিস বাবা। কে নেবে ঘরের মধ্যে?
ভুল করিনি মা, ও
আমরা তিনজন, কে নেবে রে বা?
তোমার বৌমাই চুরি করেছে, তোমার বৌমাই করেছে টাকা,
এসেই এমনি বলে আমি চুরি। একদম ফালতু কথা বলবে না।
না বৌমা চুরি করেনি।
না চুরি করে যখন বলেছে আমি তোমার চোর দেখো করি, যদি না চুরি করে যদি চোরের বদনাম নিতে হয়,
কেন বৌমা এতদিন চুরি করেনি, এখন চুরি করবে বা? তুই বুঝিস না, তুই ভুল গুনেছিস।
ও তোমার বৌমা নিয়ে চুরি করেছে। ভালো লাগে না, যা দেখো কি করবো এখন, পাঁচশো টাকা কম করে।
যা পাতা চোর, একদম চোর বদনাম যেন আপনার ছেলে না দেয় মা, বলে দিলাম। চোর
তোমার বৌমাই চুরি করেছে মা, তুমি বলো
না না
তাহলে দেখেন আমি কিন্তু
না।
ও চুরি করেনি, ও চুরি করতে পারেনি।
সামনে থেকে দেখো চুরি করবো তখন বুঝতে পারবে।
এত ও নিজের ঘরের জিনিস ও চুরি করবে?
তুমি সাপোর্ট করো না তো সবসময় বৌমারে, বেশি সাপোর্ট করো তুমি, বেশি সাপোর্ট করো না।
তো সাপোর্ট করবো না।
পাঁচশো টাকা নিয়েছে।
আমার কারণ আমি একদম হাত দিইনি।
আর আমি যখন টাকা গুনছি
এই তো দেখো না, এই তো দেখো, দেখো না, দেখো দেখো, এই যে দেখো দেখো
এখন তুই তালা দিয়ে রেখে যাসনি
তালাটা দিতে ভুলে গেছি আমি তো, আমি তো বাজারে চলে গেছি, তালাটা দিতে ভুলে গেছি।
দেখো দেখো, আমি আর কোথায় করবো?
তো চাবিটা তোর কাছেই থাকে।
না, চাবি ওখানে ছিল, আলমারির ভিতর ছিল। আমি আমি তো এই জাস্ট রেখে গেলাম টাকাটা, রেখে বাজারে গেলাম।
আমি কোথায়? আমি তো ঘরের কাজ করছি। এই তো দেখো না, এই তো এই তো কোথায় রেখেছি, এই যে দেখো দেখো কোথায় টাকা রেখেছি আমি, এই যে এই যে টাকা কোথায় রেখেছি?
আমি জাস্ট বাজারে গেলাম, টাকাটা পাঁচশো টাকা কম।
টাকা চুরি করেছি আমি?
আমি এই জাস্ট এক দু ঘন্টা বাজারে গেছি, তোমার টাকাটা সব ফাঁকা রেখে গেছি।
আমি টাকা চুরি করে কি করবো?
আর ও চুরি করবে কেন? ওর ঘরের টাকা।
হ্যাঁ যাও তো কাজ করতে দাও, আবার রান্না করবো বেশি একদম।
তোর বৌমাই চুরি করেছে মা।
আমি কেন চুরি করতে যাবো?
আমি যাই, তার টাকাটা দিয়ে আসি।
খেয়ে কাজ নেই আমার।
বৌমা তুমি নিয়ে তো টাকা।
না মা, আমি টাকা নিইনি মা, আমি মিথ্যা কথা বলছি। আমি টাকা নিয়ে কি করবো বলেন? আমি টাকা চাইলাম, বললাম হাত খরচা দশ টাকা দিয়েছে, আমি আর টাকা নিয়ে কি করবো? আমি কোথাও যাই না কিছু খাই যে আমি টাকা চুরি করবো?
ও ভুল করেছে তাহলে।
ভুলই করেছে আপনার ছেলে, শুধু শুধু দোষ দিচ্ছে আমার।
হ্যাঁ,
ভালো লাগে না, রান্না করতে যেতে হবে মা। যাই আমি রান্না করতে ঢুকবো এখন, গরম লাগছে। কি করছো তুমি?
হিসাব করছি।
হয়ে গেছে হিসাব?
হুম হুম।
ঠিক আছে, আমার রান্না হয়ে গেছে কিন্তু। তুমি তাহলে কি চান টান করে আসো, বুঝেছো? আমার রান্না হয়ে গেছে।
আবার টাকা চুরি হলো, কি ব্যাপার? আবার টাকা চুরি হয়েছে এখান দিয়ে।
কিসের টাকা?
এই যে আমি
এই তো তোমার সামনেই টাকা ছিল, বলো আমি চুরি করেছি?
এই মাত্র আমি হিসাব করলাম টাকা, হিসাব করে টাকা খাতা দেখো,
তাই মাত্র হিসাব করলে তো তোমার সামনেই টাকা ছিল, তো আমি টাকা কোথা দিয়ে নেবো গো? আমার ওগুলি আঙুল উঁচু করে দেখে নিও তোমায় কি করি আমি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কি হলো? এই মাত্র আমি হিসাব করতে করতে টাকাটা কি হলো?
তা আমি কি করে জানবো?
টাকা তুমি নিয়েছো নাকি?
আমি কোথা দিয়ে নেবো গো?
এ তোমারই কারসুজি টাকাটা, তোমারই কারসুজি।
হ্যাঁ সব আমার দোষ বলো, তোমার সামনে টাকা রয়েছে আর আমার দোষ।
শোনো শোনো, চোরের একদিন গৃহস্থ, চোরের সাত দিন গৃহস্থের একদিন, বুঝলা তো?
হ্যাঁ
ঠিক আছে, দিচ্ছি নাও।
আর তোদের আবার কি হলো রে?
আরে ও মা, আবার টাকা শর্ট, আমি হিসাব করছি। এই দেখো, এরই কাটছো মা, আমি আমার মতো লেখছি।
আপনার ছেলে এখানে বসে হিসাব করছে, টাকা এইখানে রয়েছে, আমি ওর চোখের সামনে দিয়ে কি করে টাকাটা নেবো বলেন?
এই দেখো সব পুরো হিসাব করছি।
আমি কি করে ওর চোখের সামনে দিয়ে টাকাটা
এই দেখো,
তো তোর চোখের সামনে তো কি করে টাকা নেয়
নেবো?
তা আমি তো হিসাব করছি মা, এই দেখো আবার টাকা শর্ট, আবার
লোকে?
আবার ওর নাকি টাকা শর্ট, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো কি করে নেবে? তুই এখানে বসে আছিস।
আরে এরই কারচুপি মা,
ও কি জাদু জানে?
চোরের মা শোনো, চোরের সাত দিন গৃহস্থের একদিন। দাঁড়াও না, ধরতে পারি আবার ওর মাজা ভেঙে দেবো।
হ্যাঁ
তোমার বৌমা দেখো তুমি,
হ্যাঁ ভাঙতে আসিস। হ্যাঁ দেখেছেন তো, দেখেন শুধু শুধু আমার কিন্তু বদনাম দিচ্ছে মা।
দেখো মা কি করি।
ওই এইখানে বসা, আমি এসে বলছি কি কি করছো, এর মধ্যে বলে আমার টাকা কম পড়েছে। এইখানে চোখের সামনে টাকা, আমি কি করে টাকাটা নেব?
আরে এরই কাজ তুমি মা, তুমি যাও না, ধরতে পারি আমি যাচ্ছি।
তুই পেনটা নিয়ে যাচ্ছিস কেন?
আমার কার সাজি
এর কাজটা দি মা।
তোরা না ডেলি ডেলি টাকা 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 করে শুধু ঝগড়া করিস,
সবসময় খালি সন্দেহ করে অশান্তি করে আপনার ছেলে, সন্দেহ করে। আমি টাকা চুরি করে কি করব? কালকে ওরম বললো টাকা চুরি করেছি, আজকে বলছে আমি ওর চোখের সামনে টাকা রয়েছে বলে আমি নাকি চুরি করেছি। ভাল লাগে না ছাতার।
আর অশান্তি ইচ্ছা করে না কিছু।
রে বাবা, মেঘ না চাইতেই জল, চুরি করতে হবে না। ভাবছি আমি একটু চুরি করবো টাকা, কেউ আছে নাকি? না। টাকা টাকা পাঁচশো টাকা, একশো টাকা কোথায় গেল? এটা
তুই বলে টাকা চুরি করিস না? হ্যাঁ দেখেছিস তো, তোর মাজা আজকে ভাঙবোই আমি। তুই বলে কত টাকা চুরি করেছিস বের কর, সব বের কর। এই যে আজকে কিরকম ফাঁদে ফেললাম।
কি হয়েছে কি আজকে আবার?
আরে দেখো এই আজকে ফাঁদে ফেলে দিচ্ছি মা টাকা।
কেন?
আবার আজ সব ডেলি চুরি করছিল, ডেলি ফাঁদে ফেলে দিচ্ছি আজকে। দেখো সুতো দিয়ে টেনেছি মালটা, টাকা টেনে দিকে আমার পা লাস্টে পায়ের কাছে আসবে। প্রচুর টাকা চুরি করে, তোমার বলি না।
আরে ও রাখলে তো ঘরেই রাখবে, অশান্তি করে লাভ কি বল?
টাকা বের করো, টাকা বের করো, সব আজকে ফাঁদে ফেলে দিছি।
অশান্তি করে কি হবে?
টাকা দেখেছো,
ও মা, এরকম করো কেন তুমি? তোমারই তো ঘরের টাকা বলো, তোমার ছেলে তো ও দেয়।
দেখেছো? দেখো এই দেখো মাইনার টাকাগুলো আনি, আর এই যে সব কত টাকা চুরি করেছে দেখো। তোমার বলি আর তুমি তো বলো যে তুই ভুল করে, দেখো সব টাকা চুরি করে, দেখো দেখো এই দেখো, দেখেছো
এগুলো ভালো, লোকে খারাপ বলে না বলো?
চাইলে দেয় না এক পয়সা মা, তা কি করবো? একটা টাকা চাইলে কোনো সময় দেয় না। আমার তো একটু কিছু খেতে ইচ্ছা করে বলেন।
কি চুরি কর তোর দাদা, তুই দেখেছো মা ওরা এখন মাথা ভাঙি, দেখেছো তো,
হম
না গায়ে হাত টাত দিস না, না কিছু বলবে না।
কিছু বলবে না তো? আমি তো টাকা সব দিয়ে দিয়েছি মা,
হ্যাঁ দিয়ে দিয়েছে, তুই ওদিকে যাও।
দেখেছো? আমি কত তোমার বলি, তুমি আমার উল্টো ধাক্কা দাও,
আরে সংসারের জন্যই তো নেয়, ও তো বাজে খরচ করে না, রেখে দেয় যে এখন দিয়ে দিল, তা কি হয়েছে? ও নিয়ে কি খেয়েছে?
মাথাটাই ফাটা দিতে ইচ্ছে হচ্ছে আমার এখন, রাগের চোখে রাগেই মাথাটা ফাটা দিতে ইচ্ছে করছে।
না না গায়ে হাত টাত দিস না,
তুমি বলছো করছো না প্রতিদিন চুরি করে এরকম দিয়ে দিয়েছে, আজকে তো ফাঁদে ফেলেছি বলে তো ধরতে পারছো।
তো দিয়ে তো দিয়েছে বল। তো ও নিয়ে কি বাপের বাড়ি দিয়ে আসতো? ও তো তোর আপদে বিপদে তো দিত।
তা তোমার কি জানে,
দিয়ে তো দিয়েছি মা, দেখেন তাও আমি তো দিয়ে দিলাম টাকা।
সব আমার হিসাব থাকে।
তোর আসলে একটু ঝগড়া করার ইচ্ছাও হয়।
আমি চলে যাচ্ছি, আমি ডিউটি যাবো।
কোথায় চলে যাচ্ছিস?
যা, আমার তোর আসি আজকে, তারপর তোর দেখি ব্যবস্থা করবো ওখানে।
না কিছু বলবি না।
তোর মাঝে আজকে দেখিস কি করি।
দেখেছেন মা, আমি তো টাকা ফেরত দিয়ে দিলাম।
হ্যাঁ কি বলবি তুই?
হুম,
আমি আছি বাড়ি, আয় বৌমার গায়ে হাত দিয়ে দেখ, তারপর তোর মজা দেখাবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। আর আমার পরিবারের সবাই যারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, যারা না করছেন তাদের তারাও আমার পরিবারের একজন। আমি সবাইকে খুব ভালোবাসি। রাজদীপ দুবে, তোমাকেও বলছি আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর কমেন্ট করার জন্য। আমি প্রত্যেককে ভালোবাসি, আলাদা করে কেউকে আলাদাভাবে ভালোবাসি না। সবাই আমার কাছে পরিবারের একজন। আমরা সবাই, আমার যারা ভিডিও করে তারাও আমার পরিবারের একজন, যারা ভিডিও দেখে, ভিডিও কমেন্ট করে, শেয়ার করে, প্রত্যেকে যারা সাবস্ক্রাইবার, প্রত্যেকে আমার মানে পরিবারের একজন। সবাইকে আমি সবাইকে আমি খুব ভালোবাসি। প্রত্যেকের জন্য I love you, I love you. নমস্কার।